নমস্কার, আমি তুহিন মল্লিক, IHRO BARTA আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে। আগামী 1 জুন উত্তর কলকাতায় লোকসভা নির্বাচন এবং সে একেবারে শেষ দফা এই কেন্দ্রের লোকসভা নির্বাচন। সেই জায়গায় দাঁড়িয়ে এখানকার যে সাধারণ মানুষ, যারা আমজনতা রয়েছেন, তারা কী ভাবছেন, তাদের রায় কী হতে চলেছে এই লোকসভা নির্বাচনে এবারে। এই কেন্দ্রে তৃণমূল যিনি প্রার্থী রয়েছেন তিনি হলেন সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং বিজেপির যিনি প্রার্থী রয়েছেন তিনি হলেন তাপস রায়। অপরদিকে কংগ্রেস প্রার্থী রয়েছেন প্রদীপ ভট্টাচার্য। সেই জায়গায় দাঁড়িয়ে এখানকার মানুষ কাকে এবারে সাংসদ হতে পেতে চাইছে? সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের হয়ে প্রার্থী হয়ে লড়ছেন এবং তাপস রায় তিনি সদ্য তৃণমূল ত্যাগ করে আসা বিজেপির হয়ে এবারে লড়ছেন। তৃণমূল ত্যাগ করে এসে বিজেপির প্রার্থী হয়ে এবারে এই কেন্দ্র থেকে লড়ছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়েরই বিরোধী হয়ে। এবং অপরদিকে প্রদীপ ভট্টাচার্য তিনি কংগ্রেস এবং সিপিএমের জোট প্রার্থী হিসেবে লড়ছেন এই কেন্দ্রে। সেই জায়গায় দাঁড়িয়ে এখানকার সাধারণ মানুষ তারা কী নির্বাচনে ফলাফল করতে চাইছে, তারা সাংসদ হিসেবে তারা কাকে বেছে নিচ্ছে এবারে এই লোকসভা কেন্দ্রে, চলুন শুনে নিই তাদের মুখেই তাদের রায় কী হতে চলেছে। চলুন। এখানে আগামী 1 জুন ভোট, সাংসদ হিসেবে কাকে চাইছে,
কাকে?
কাকে বসাবেন সাংসদ হিসেবে এই কেন্দ্রে?
সাংসদ হিসাবে এখানে যে আছে সেই থাকবে, আর ওই আছে।
হুম? বামফ্রন্ট এই চোরচোদাদের রাখবো নাকি?
এখানে তো কংগ্রেস দাঁড়িয়েছে,
তা হোক না, কংগ্রেস দাঁড়াক। কংগ্রেস দাঁড়ালেও তবুও ভালো কি খারাপ কি আছে? কংগ্রেস তো বামফ্রন্টের সঙ্গে রয়েছে। আমাদের এখানে তো বামফ্রন্টের কেউ দাঁড়ায়নি, বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস দাঁড়িয়েছে, তাহলে আমরা কংগ্রেসকে দেবো। তবে আবার কি আছে?
বিজেপি বা টিএমসি নয়।
টিএমসি ও তো চোর, তো ওদেরকে কেন দেবো? ঠিক আছে।
এখানে সাংসদ হিসেবে কাকে বসাবেন?
সবসময় সুদীপ বন্দ্যোপাধ্যায়।
সুদীপ বন্দ্যোপাধ্যায়,
এখানকার সুদীপ বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কিচ্ছু নেই। সে যে কেউ দাঁড়াক, নরেন্দ্র মোদী দাঁড়ালেও সুদীপ বন্দ্যোপাধ্যায় জিতবে।
তাপস রায় বা
না না, ও উনি থার্ড হবে কি না সেকেন্ড হবে সেটা ওনার আর প্রদীপ ভট্টাচার্যের মধ্যে ব্যাপার। এক নম্বর এখানে যে রয়েছে সে সুদীপ বন্দ্যোপাধ্যায়, সে ছাড়া আর কেউ নেই। আর দিদির উন্নয়ন আছে, যতই এসব বলে সন্দেশখালি এসব বলুক, কোনো ফ্যাক্টর না।
সুদীপ বন্দ্যোপাধ্যায় তো গতবারও ছিলেন।
হ্যাঁ, গতবারও ছিলেন উনি এখানকার, এই নিয়ে সপ্তমবারের হবে। অনেক জ্ঞানী মানুষ তাপস রায়, ওনার কাছে অনেক বাচ্চা। জেদ করে তো আর কিছু হওয়া যায় না, মানুষের সমর্থন লাগে, সেই সমর্থনটা নেই। ভুল কাজ করলেন, ওনাকে আবার তৃণমূলেই ফিরতে হবে।
পয়লা জুন নির্বাচন, সাংসদ হিসেবে এই কেন্দ্রে কাকে চাইছে?
হ্যাঁ, সাংসদ হিসেবে এই কেন্দ্রে কাকে চাইছি, এখন ব্যাপারটা হচ্ছে দেখুন, এখানে তো পূর্ববর্তী সাংসদ আছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, এখন তাপস রায় তো বেরিয়ে নতুন করে এসছেন। এখানকার জনগণ তো ম্যাক্সিমামই হচ্ছে সুদীপের, ম্যাক্সিমাম সুদীপের। হ্যাঁ, আপনার জনগণ এখানে ভোট যাকে দেবে বেশি। এখানে ব্যাপারটা হচ্ছে এখানে ভোটের অনেকটা প্রবলেম আছে, মানে অনেক ইয়ে আছে আর কি, ক্যালকুলেশন আছে, এটা আপনারাও জানেন আমার থেকে বেশি। তো সেই জায়গাটা যে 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 লড়াই করবে, শুনছি তাপস রায়ও নাকি খুব লড়াই করছেন, যিনি জিতবেন, আমার একার ভোটে তো আর উনি জিতবেন না। না, এটা বলা খুব মুশকিল, এটা আপনাকে আমি বল। তবে এখানকার জেনুইন ক্যান্ডিডেট যদি বলেন যে প্রদীপ ভট্টাচার্য, প্রদীপ কংগ্রেস। হ্যাঁ, উনিও তো, উনি লোকাল না, উনি তো এখন থাকেনও না ওইদিকে, আপনার ওই বুদ্ধবাবুর ফ্ল্যাটের ওপরেই থাকে, পামে বেরুন। কিন্তু উনি জেনুইন ভদ্রলোক, আমি বলছি না না অভদ্রলোক, উনি শিক্ষিত লোক, এটা এই ঠিক আছে।
কেন্দ্রে লোকসভা নির্বাচন 1 জুন, সেখানে সাংসদ হিসেবে কাকে চাইছেন এবারে?
কাকে চাইবো এখন বলুন না।
মানে কে হলে ভালো, কে সাংসদ হলে ভালো?
দেখুন, সবসময় তো আমরা চাইবো যে আমাদের উপকার করে, তৃণমূলকে তো আমরা চাইবো।
আমরা বাঁচি না, তৃণমূল করুক আর লোকসভা করুক, এই
হ্যাঁ হ্যাঁ, যাতে আমরা
সুদীপ বন্দ্যোপাধ্যায় গতবারেও সাংসদ ছিলেন, গত বিগত কয়েকবার তো সেই জায়গায় দাঁড়িয়ে কাকে চাইছেন এবারে?
তাপস রায় করুক,
কি সুদীপ বন্দ্যোপাধ্যায় না
না আমাদের চাওয়া চাইর ব্যাপার নয়, আমরা চাওয়ার মালিক নয়। কারণ যে কাজ করবে আমরা তার, আমরা চাই আমরা উপকৃত হই, সে যে করবে তাই। শুধু
মহিলাদের ভোটে কারা বেশি সমর্থন করছেন, তৃণমূল না বিজেপি?
না, আমি তো স্পেসিফিক বলতে পারবো না।
না, রাজ্যের তরফ থেকে যদি বলা হয়
একদিক দিয়ে ভাবতে গেলে একদিক দিয়ে ভাবতে গেলে তৃণমূলও করছে, আর একদিক দিয়ে ভাবতে গেলে পেটের অন্ন দিচ্ছে আমাদের মোদি দাদা, ঠিক আছে? তো তো ভোট পেয়ে কাজ হবে, কাজ দেখাবে, তাতেই আমরা খুশি। আমাদের স্পেসিফিক আমরা কাকে চাইবো, কি কাজ মানে আমাদের মানুষের এই কেন্দ্রে কেন, সার্বিক কেন্দ্রে বললাম, মানুষের উপকার হবে, মানুষ ভালো
কি কাজ হলে ভালো হয়?
প্রত্যেকেরই চাই, হ্যাঁ, প্রত্যেকেই সবাই চায় যে একটু আমাদের একটু উন্নতি হোক আমাদের।
থাকবে, আমাদের ওয়ার্ডের উন্নতি হোক, ওই হোক তাই হোক, এইগুলোই চাইবো আমরা নাগরিক হিসেবে, এটাই প্রাপ্য।
হ্যাঁ, যারা মানে এই যে, হ্যাঁ, মানে স্টুডেন্টগুলো যারা যারা শিক্ষা মানে পড়াশোনা করেছে, তারা একটা চাকরি বাকরি পাচ্ছে না, হ্যাঁ, বেকার বসে আছে, তাদেরও তো কিছু
চাকরির হারে তো অবস্থা খারাপ, মানে চাকরি চলে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে
খারাপ, সে তো বুঝতেই পারছি খারাপ চলে যাচ্ছে, কিন্তু যাতে না যায় সেটা যেন প্রত্যেকের ক্ষেত্রে, মানে যেই আসুক না কেন।
যেই আসুক সে আমাদের দেশের যা তছনছ হয়েছে সেটাকে পুনরাবৃত্তি না করে সেটা থেকে উন্নতিতে যাই, এইটাই চাইবো আমরা। আমাদের দেশের ছেলেমেয়েরা ভালো থাকুক, আমরাও ভালো থাকি, আমরা তো বৃদ্ধা, বাদ দাও, এই ঠিক আছে।
একদম।
লোকাল কেন, কী হয়েছে?
এই কেন্দ্রের নির্বাচন 1 জুন, সাংসদ হিসেবে কাকে পছন্দ, কে হলে ভালো এবারে?
সুদীপদাই তো।
সুদীপ বাবু গতবারেও তো ছিলেন, কাজ করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন্দ্রের লোকসভা নির্বাচন সাংসদ হিসেবে কাকে চাইছে?
হ্যাঁ, দেখুন, ওইভাবে তো বলা যাবে না, কারণ ভোটটা নিজের ব্যক্তিগত, কাকে চাইছি কাকে দেবো সে তো আপনাকে বলে দেবো না।
কে হলে ভালো, কে সাংসদ হিসেবে বক্তৃতা সংসদে গিয়ে বলতে পারবে এমন কেউ?
সবই সমান, সবই সমান, সবই সমান। সুদীপ বন্দ্যোপাধ্যায় বলতে পারে ভুবনেশ্বর ঘুরে এসে কালো মোদি কোট পরে এসে চুপ করে আছে, পাছে ভুবনেশ্বর যেতে হয়। তাপসবাবু বলতে পারেন ইডি ঘরে যাওয়ার পর বিজেপিতে এলেন, বলবেন কিনা কে জানে, কি করে বলবো? আর প্রদীপবাবুর বয়স হয়েছে, ভবিষ্যতে বলতে পারবেন কিনা, দাঁতে ব্যথা হবে কিনা, তাই আমি বলবো কি?
একেবারে আমরা শুনে নিলাম এই উত্তর কলকাতা কেন্দ্রের লোকসভা ভোটের সাধারণ মানুষের যে রায় সেটি আমরা শুনে নিলাম। উত্তর কলকাতা থেকে ক্যামেরায় সৌরভের সাথে আমি তুহিন মল্লিক, IHRO BARTA।